আলাইকুম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটার নাম হলো ওয়াক্সনিল কানের ড্রপ। এটা সাধারণত কানের খৈল বা কানের ভিতরে যেই খৈল হয় বা খাল হয় সেগুলোকে নরম করে বের করতে সহযোগিতা করে হচ্ছে এই ওয়াক্সনিল কানের ড্রপ, যেটা আপনার বাচ্চা থেকে শুরু করে সকলেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো মূলত চলুন আসে আমরা দেখে নিই এই ওয়াক্সনিল কানের ড্রপটি মূলত কিভাবে ব্যবহার করবেন, মাত্রা ও সেবন বিধি এবং ব্যবহার করার প্রক্রিয়াগুলো আপনাদের আমরা জানিয়ে দিই। তো ওয়াক্সনিল কানের ড্রপ, যার মধ্যে রয়েছে সোডিয়াম বাইকার্বনেট, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ, যার দাম হলো 160 টাকা। তো প্রথমে আসুন আমরা দেখে নিব এই কানের ড্রপটির নির্দেশনা কি। কানের ড্রপ কানের খাল থেকে শক্ত হয়ে যাওয়া কানের মোম নরম করতে এবং অপসারণ করতে সাহায্যকারী হিসাবে এটা ব্যবহার করা হয়। এরপর আপনারা এর ফার্মাকোলজি দেখতে পাচ্ছেন, আপনারা কেনার পরে ফার্মাকোলজিগুলো পড়লে পড়তে পারবেন, আপনারা জানার জন্য এটা পড়তে পারেন। আমি বিস্তারিত ফার্মাকোলজিগুলো আপনাদের সামনে পড়ছি না, আপনারা এটা জেনে নেবেন। এটা ফার্মাকোলজি প্যাকেটের ভিতরে বা ড্রপের বক্সের ভিতরে এরকম একটা কাগজ আপনারা পাবেন, সেটার মধ্যে ফার্মাকোলজিগুলো আপনারা দেখতে পারবেন। এবার চলুন দেখে নেওয়া যাক এই মাত্রা ও সেবন বিধি কি, অথবা আপনারা এই কানের ড্রপটি কি পদ্ধতিতে ব্যবহার করবেন, এর ব্যবহারের নিয়মটি আপনারা দেখবেন। ধাপ 1-এ রয়েছে মাথা কাত করে আক্রান্ত কানে 3 থেকে 4 ফোঁটা আলতো করে ঢেলে দিন, ড্রপারের শেষ প্রান্ত দিয়ে কান স্পর্শ না করে। এরকম এমনভাবে প্রবেশ করাবেন যাতে একটা ড্রপার থাকে এর সাথে, ড্রপারটা যেন কানের ভিতরে প্রবেশ না করে যায়। এইভাবে আপনারা 3 থেকে 4 ফোঁটা আলতো করে কানে আপনারা যেখানে খোলে চুলকায় বাচ্চাদের বা বড় মানুষের বা প্রাপ্তবয়স্কদের, সেখানে আপনারা ব্যবহার করবেন। ধাপ 2 নম্বরে রয়েছে মাথা কাত করে রাখুন। আপনারা এটা ব্যবহারের পরে মাথাটা কাত করে রাখবেন যেন পড়ে না যায়। 5 থেকে 10 মিনিটের জন্য দ্রবণটি কানে রেখে দিন। অতিরিক্ত কিছু টিস্যু দিয়ে মুছে ফেলুন, প্রয়োজনে অন্য কানে এটি পুনরাবৃত্তি করুন। এবার আপনারা দুই কানেই আপনারা এভাবে ব্যবহার করবেন। ধাপ 3-এ রয়েছে 5 দিন পর্যন্ত প্রতিদিন আপনারা 1 থেকে 2 বার এটা ব্যবহার করুন। প্রাপ্তবয়স্কদের জন্য প্রয়োগের নিয়ম হলো, প্রয়োগের জন্য মাথা একপাশে কাত করুন যাতে কোনো কান উপরের দিকে থাকে। তারপর প্রাপ্তবয়স্ক বা এবং 3 বছরের বেশি বয়সী শিশুদের জন্য কানের লতিটি আলতো করে উপরে এবং নিচে টানুন। শিশুদের প্রয়োগ পদ্ধতি হলো শিশুদের রোগীদের কানের লতিটি আলতো করে নিচে এবং পিছনে টানুন। এই পদ্ধতিতে আপনারা ব্যবহার করবেন। এছাড়া এই ড্রপের ভিতরে আপনারা ছবি রয়েছে, সেগুলো দেখে আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
এরপর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো, ওয়াক্সনিল কানের ড্রপ কখনো কখনো কানের খালে শুষ্কতা সৃষ্টি করতে পারে, তবে এটি খুবই কম ঝামেলার। অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা খুব কম, তবে উদ্বেগজনক কিছু দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ করবেন। এবং সকলের একটা কমন প্রশ্ন থাকে, সেটা হলো যে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটা আপনারা ব্যবহার করতে পারবেন কিনা। গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়ানোর সময় সোডিয়াম বাইকার্বনেট বা এই ওয়াক্সনিল কানের ড্রপ ব্যবহার করা যেতে পারে। উপাদানগুলো বহু বছর ধরে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে, কোনো সমস্যার রিপোর্ট এই পর্যন্ত দেখা যায়নি, অতএব আপনারা যে কোনো সময় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর সতর্কতা হলো, সতর্কতা ওয়াক্সনিলের যে কোনো উপাদানের প্রতি পরিচিত অ্যালার্জির অতি সংবেদনশীল প্রক্রিয়াযুক্ত রোগী, কানের সমস্যার ইতিহাস আছে বা কানের পর্দা ক্ষতিগ্রস্ত রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করবেন। এবং একটা ভয় থাকে যে মাত্রা অতিরিক্ত ব্যবহার করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি না, যদি খুব বেশি ব্যবহার করা হয়ে যায় তাহলে চিন্তা করবেন না, কান থেকে বের হয়ে অতিরিক্ত পানি টিস্যু দিয়ে মুছে ফেলুন, তাহলে কোনো সমস্যা সৃষ্টি হবে না। এর দাম 160 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ওয়াক্সনিল কানের ড্রপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।